দেওয়ার জন্য যখনই আমাদের উদ্বোধকরা উপস্থিত হয়ে যাবে।
প্রজেক্টর দিয়ে দেখা যাবে না।
ब्रांच एमएसटीसी माननीय मिस्टर प्रसाद चित्तरंजन, उनको भी हम स्वागत करते हैं मंच के ऊपर। থেকে অনুরোধ করছি মঞ্চে উপস্থিত সম্মানীয় ব্যক্তিদেরকে বরণ করার জন্য, স্বাগত জানানোর জন্য। প্রথমেই বরণ করা হবে আমাদের মা পুষ্পস্তবক দিয়ে। আমরা একটা করতালি চাইবো যারা এই ক্ষেত্রে রয়েছে।
একটু এদিকে।
একটু এদিকে দেখ।
রাজ্য পরিবহন দপ্তরের পক্ষ থেকে বরণ করা হচ্ছে আজকের প্রধান অতিথি এডিশনাল সেক্রেটারি ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট মাননীয় শ্রী সুব্রত চৌধুরী মহোদয়কে পরিবহন দপ্তরের পক্ষ থেকে পুষ্পস্তবক দিয়ে। বরণ করা হবে এমএসটিসি লিমিটেড গুয়াহাটি থেকে ভাবে অনুরোধ করছি।
রিয়ান অবশ্য।
রাজ্য পরিবহন দপ্তরের উদ্যোগে আয়োজন করা হয়েছে এক দিবসীয় ওয়ার্কশপের Vehicle scrapping policy, a sale of departmental vehicle through a auction, যেটার আনুষ্ঠানিক রূপ আজকে আপনারা সিঞ্চনের মধ্য দিয়ে আমরা চারা গাছের যেমন শ্রীবৃদ্ধি চাইছি, ঠিক তেমনি পরিবহন দপ্তর যেন এভাবেই তাদের আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশ পরিবহন দপ্তর দ্বারা সিদ্ধান্ত করা হয়েছে এই ভেহিকল স্ক্র্যাপিং পলিসিকে, যেটা আনুষ্ঠানিক রূপ আজ পেতে চলেছে আপনাদের সকলকে এই এক দিবসীয় ওয়ার্কশপের মধ্য দিয়ে।
थोड़ा सामने आए।
যে ওয়ার্কশপে আপনারা সকলেই উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে আমরা অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রাজ্য পরিবহন ও পর্যটন দপ্তরের মাননীয় মন্ত্রী, আমাদের আজকের প্রধান। बहुत बहुत स्वागत करते हैं हम एनी ब्रांच एमएसटीसी के।
এক দিবসীয় ওয়ার্কশপ, সেখানে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হবে এবং কি প্রকল্পগুলো করা হবে?
এটা আমাদের রাজ্য পরিবহন দপ্তরের উদ্যোগে এই এক দিবসীয় ওয়ার্কশপ, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রান্সপোর্ট সেক্রেটারি, ট্রান্সপোর্ট কমিশনার থেকে শুরু করে আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের বিভিন্ন আধিকারিকগণ এবং আমাদের রাজ্যের বিভিন্ন লাইন ডিপার্টমেন্টে যারা প্রতিনিধিরা আছেন তাদেরকে সঙ্গে নিয়ে আমরা এই অনুষ্ঠান করছি। মূলত যে ভেহিকেল স্ক্র্যাপিং পলিসি কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে দু হাজার একুশ সালে, যে পরিবেশকে নির্মল রাখতে হবে এবং এতে করে পনেরো বছর বেশি যা বয়স গাড়ির, সেই গাড়িগুলো যেগুলো সরকারি কাজে ব্যবহৃত হচ্ছে সেই গাড়িগুলোকে স্ক্র্যাপ করা হবে। এখানে একটা এজেন্সিকেও দায়িত্ব দেওয়া হয়েছে, এমএসটিসি, তাদের প্রতিনিধিও এখানে আছেন এমএসটিসি থেকে, যারা এই স্ক্র্যাপিং পলিসিটাকে ইমপ্লিমেন্ট করবেন। এবং সারা দেশে আমাদের সরকার এই সিদ্ধান্ত গ্রহণ করেছে, ভারত সরকার মোদিজির নেতৃত্বে, যে পরিবেশকে নির্মল রাখতে গেলে গাড়ির যে ধোঁয়া, যে বিশেষ করে পনেরো বছরের বেশি যে গাড়িগুলোর বয়স, তার থেকে যে ধোঁয়া বের হয় সেটা পরিবেশকে ক্ষতি করে। এবং এই স্ক্র্যাপিং পলিসি ইমপ্লিমেন্টেশনের মাধ্যমে গো গ্রিন আমাদের যে স্লোগান, যে পরিবেশকে নির্মল রাখা, সতেজ রাখা, সবুজ রাখা, সেই ধাপেই আমরা এগিয়ে যাব। তো আজকে আমাদের রাজ্যেও ক্যাবিনেট ডিসিশন হয়েছে, গত ক্যাবিনেটের আগের ক্যাবিনেটে, এবং যে এস্টিমেশন, যে অনুমান করা গেছে, এখানে লাইন ডিপার্টমেন্টের বন্ধুরা আছেন, প্রায় চারশোর উপর গাড়ি, চারশো বারোটার উপর সরকারি ভেহিকেল এমন অবস্থায় রয়েছে যেগুলো পনেরো বছরের বেশি সময় ধরে চলছে এবং এগুলোকে ইমিডিয়েটলি স্ক্র্যাপিং করা সম্ভব। তো আজকে what is the scrapping policy is all about, scrapping পলিসিটা কি, কেন এটাকে করা হবে, কেন উচিত করা, সে বিষয়ে দুটো সেশন হবে। একটা হবে আমাদের উদ্বোধনী সেশন এবং দ্বিতীয়টা হবে টেকনিক্যাল সেশন। এই টেকনিক্যাল সেশনে আমাদের যারা আধিকারিকরা রয়েছেন, টেকনিক্যাল এক্সপার্টরা, তারা বিস্তারিতভাবে সেখানে ব্যাখ্যা দেবেন এবং পরবর্তী সময় গভর্নমেন্টের যারা আমাদের দপ্তরের প্রতিনিধিরা এখানে এসছেন, তারা তাদের দপ্তরে গিয়ে সেখানে আমাদের দপ্তরের সঙ্গে কোঅর্ডিনেশন করে এই স্ক্র্যাপিং পলিসিটা আগামী দিনে আমরা ত্রিপুরা রাজ্যে ইমপ্লিমেন্ট করব। আজকে সে বিষয়ে এখানে এই একদিনের ওয়ার্কশপ। আমি আশা করি এই যে কর্মশালা, তার সফলতা আমরা পাবো আগামী দিনে এবং ভারতবর্ষের সরকারের যে পলিসি, স্ক্র্যাপিং পলিসির মাধ্যমে যে উদ্দেশ্য, পরিবেশকে নির্মল রাখা, রোড সেফটি, অ্যাক্সিডেন্টের সংখ্যা কমিয়ে আনা এবং আগামী দিনে আমাদের দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে রাত দেশকে যে সবুজায়নের দিকে আমাদের লক্ষ্য, সেদিকে আমরা এগিয়ে যাব।
Thank you.